আসসালামু আলাইকুম। আজকে আমি কবুতর রান্না করব। আর এই কবুতরগুলো বাচ্চা থেকে একটু বড় সাইজের। এখানে তিনটি কবুতর কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর এখন আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। 1 কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এই রেসিপিটা সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। এখানে গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি একটু ভেজে এখানে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিগুলো একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজ কুচি একটু নরম হয়ে গেলে এখানে আমি অ্যাড করব 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা আর 2 টেবিল চামচ আদা বাটা। এখন এগুলো খুব সুন্দর করে নেড়ে ছেড়ে নিব। মশলাগুলো খুব সুন্দরভাবে নেড়ে ছেড়ে একটু সুন্দর স্মেল বের হলে এখানে আমি দিয়ে দিব দুটি বড় সাইজের টমেটো, একটু গোল গোল করে কেটে দিয়েছি। এখন একটু নেড়ে ছেড়ে নিব, এগুলো গলে যাবে, খুবই পাকা টমেটো। এখন আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব। 1.5 চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া। এখন আমি খুব সুন্দর করে নেড়ে ছেড়ে এখানে হাফ কাপ গরম পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে ভেজে নিব। খুব সুন্দর করে মশলাটা ভেজে নিলেই তারপরে রান্নাটা অনেক বেশি সুস্বাদু হবে আর খেতেও ভীষণ মজা লাগবে। তো এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি 2-3 মিনিটের মতো মশলাটা মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। আর একটু মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে খুব ভালোভাবে মশলাগুলো সুন্দর স্মেল বের হবে। এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কবুতরের মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে ছেড়ে দিব, মশলার সাথে ভালোভাবে ভেজে নিব। ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো কষাবো। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এটাকে আবারও আমি একটু অপেক্ষা করব, মিডিয়াম আঁচে জাল করে নিব। তেল উপরে ভেসে আসলে এখানে আমি দিয়ে দিব দুইটি বড় সাইজের আলু, একটু ছোট ছোট করে কেটে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। বাচ্চারা মাংসের সাথে সাথে আলুও অনেক বেশি পছন্দ করে, এই জন্যই আমি আলু দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে আরও 5 মিনিট এটাকে কষিয়ে নিব, আলুটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। খুব সুন্দরভাবে আলু যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে পানি অ্যাড করে দিব। আর এখানে আমি 1.5 কাপ গরম পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি নেড়ে ছেড়ে দিব। আর এখন উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এগুলো বেশি ঝাল বের হবে না। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি 10 মিনিট রান্না করে নিয়েছি। যেহেতু আমার আলু আর মাংস আগে থেকে সিদ্ধ হয়ে গেছে, তো আমি 10 মিনিট রান্না করে নিয়ে পানিটা খুব সুন্দর করে শুকিয়ে নিয়ে উপরে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। কেমন হলো আজকের আমার কবুতরের এই রেসিপিটা জানাবেন। যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আর এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।